In aid to civil পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে, এটা হতে পারে না। অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে, এটা হতে পারে না।
গুলশান থেকে দরজা ভেঙে আটক করলো ডিবি হারুনকে, বাপ বাপ করে কান্নাকাটি করতেছে, তারপরও ছাড়তেছে না।
খবর বেশি ভালো না, কিছু তো একটা ঘটবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া তাজা খবর আজকে আপনাদেরকে দেখাবো আজকের সর্বশেষ আপডেট news. শুরুতে আপনারা শিরোনামগুলো দেখছিলেন, বিস্তারিত খবর আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই একে একে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু আপনি অবাক হতে বাধ্য হবেন মূল ঘটনা কি ঘটেছে। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন।
প্রায় বত্রিশটি ককটেল বোমা পাওয়া যায়। হয়তো এক দুদিনের মধ্যে কোনো একটি অঘটন বা কোনো একটি নাশকতা করার পরিকল্পনা তাদের ছিল। ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে, এটা হতে পারে না। অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে, এটা হতে পারে না। হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে। তাই এসব সন্ত্রাস এবং দুষ্কৃতিকারীর বিরুদ্ধে আমাদের সবসময় শক্ত অবস্থান ছিল এবং এটা আমরা নিয়মিত অভিযান পরিচালনা করব। তিনজন আসামিকে যখন জেনেভা ক্যাম্প থেকে আমাদের বসিলা army ক্যাম্পে নিয়ে আসে, নিয়ে আসার পরে তখন তাদের কাছে জিজ্ঞাসাবাদে তারা কিছু প্রভাব বিস্তার করার জন্য এবং তাদের কিছু ইন্টারনাল গ্যাং ক্ল্যাশ করার জন্য তারা দেশীয় অস্ত্রগুলো রেখেছে বলে তারা স্বীকার করে। তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে এই স্প্লিন্টারগুলো কী কারণে, এটার নিশ্চয়ই কোনো ইউটিলাইজেশন আছে। তারপর ফার্দার জিজ্ঞাসাবাদ করার পরে একজন স্বীকার করে যে এগুলো ককটেল বোমা বানানোর জন্য ব্যবহার করা হয়। তখন তারা আমাদেরকে স্পটে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। তারপর আমরা আমাদের মোহাম্মদপুর থানার সহযোগিতা নিয়ে মোহাম্মদপুর থানার একটি চৌকস আভিযানিক দল এবং আমাদের আরও দুটি দল সহ আমরা রাতের নয়টা তিরিশ মিনিটে অভিযান পরিচালনা করি আবার সেই জেনেভা ক্যাম্পে। তখন অভিযান পরিচালনা করে একটি বাসার দুটি কক্ষ থেকে আরও একজনকে গ্রেপ্তার করা হয় এবং তখন এরকম আরও অনেকগুলো স্প্লিন্টারের প্যাকেট, মোটামুটি প্রায় চারটি প্যাকেট, অনেকগুলো মার্বেল পাথর পাওয়া যায়। তখন তার পাশের কক্ষ থেকে খুব নিরাপদ স্থানে রেখেছে এরকম প্রায় বত্রিশটি ককটেল বোমা পাওয়া যায়। ওই ককটেল বোমাগুলো আমরা প্রথমে যাচাই বাছাই করে দেখি, তারপর তার পাশে অনেকগুলো আমরা গান পাউডার দেখতে পাই এবং কিছু সিমেন্ট দেখি এবং একটি ব্লেন্ডার মেশিন পাই। তখন তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় যেগুলো দিয়ে কীভাবে তারা কি করে, তারা তখন বলে যে গান পাউডারগুলো তারা ব্লেন্ডার মেশিন দিয়ে এগুলো মিশ্রণ করে, তারপর সিমেন্ট এবং এরকম যে কিছু মার্বেল পাথর আছে এগুলোকে ব্লেন্ড করে কিছু এরকম লোহার আয়রন প্যারেক এবং এরকম স্প্লিন্টারের মতো ছোট ছোট আয়রন স্মল বল এগুলো ইউজ করে তারা এই ককটেল বোমাগুলো বানিয়েছে।
তো আমাদের সাথে সাথে আমরা আমাদের সেনাবাহিনীর বোম বোমা বিস্ফোরক দল যারা আছে তাদেরকে খবর দেই। তারা এসে দেখে যে এই ককটেলগুলো একদম কম্প্যাক্ট অবস্থায় রেডি করা এবং এটি রেডি টু ফায়ার, মানে বিস্ফোরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবং কিছু কিছু বোমা এত কম্প্যাক্টভাবে তৈরি করা হয়েছে, যেহেতু হাতে বানানো, এত শক্ত এবং টাইটভাবে বানানো হয়েছে, এগুলো বেশি নাড়াচাড়া হলে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে। তখন আমরা খুব শীঘ্রই আমাদের স্পেশাল বোম এক্সপ্লোসিভ টিম দ্বারা ওগুলো জব্দ করে আসামি সহ আমরা নিয়ে আসি আমাদের বসিলা ক্যাম্পে। আনুমানিক গত পনেরো মিনিট আগে রাত তিনটা পনেরো মিনিটে আমরা দুইটি ফেজে এগুলো বিস্ফোরণ ঘটাই। প্রথম ফেজে আঠারোটি এবং পরবর্তী ফেজে বাকি চোদ্দোটি। আপনারা সেটা লাইভ টেলিকাস্ট করেছেন, দেখেছেন এগুলো কীরকম শক্ত। এবং বোমা বিস্ফোরণ করার পরে প্রায় একশো মিটার দূরে, অর্থাৎ তিনশো ফিট দূরে আমাদের কাছে দেখুন এরকম মার্বেলের ভাঙা অংশ চলে এসেছে এবং আমাদের ক্যাম্পেরও দুই একটি গ্লাস, থাই গ্লাস ভেঙে গেছে, এত শক্তিশালী ছিল। এগুলো আমরা জব্দ করে নিয়ে আসি, যা আপনাদের ডানে এখানে রক্ষিত আছে। দেখতে পাচ্ছেন আপনারা যে গান পাউডার, কিছু অনেকগুলো সিমেন্ট, তারপর এগুলো শক্ত করার জন্য পুডিং, কস্টেপ এবং অনেকগুলো স্প্লিন্টার সদৃশ আয়রন স্মল বল এবং মার্বেল পাথর। এগুলো তারা বত্রিশটা তৈরি করেছে এবং জানতে পেরেছি অল্প কিছুদিনের মধ্যে তারা এগুলো তৈরি করেছে। রিসেন্টলি হয়তো এক দুদিনের মধ্যে কোনো একটি অঘটন বা কোনো একটি নাশকতা করার পরিকল্পনা তাদের ছিল। আমরা সর্বমোট চারজনকে গ্রেপ্তার করতে পেরেছি। এই চারজনের নাম, একজন হচ্ছে রিয়াজ, একজন যার বয়স ছাব্বিশ, একজনের নাম শিশু যার বয়স পঁয়ত্রিশ, একজনের বয়স শুভ যার বয়স তেত্রিশ এবং ওই স্পট থেকে একজনকে পাই যার নাম মান্নান, বয়স আটাশ। পরবর্তীতে জানতে পারি জেনেভা ক্যাম্পের ভিতরে মাদক সম্রাট পিচ্চি রাজা নামে একজন মাদক সম্রাট রয়েছে। এই মান্নানকে এলাকাবাসী, আশেপাশের লোকজন বলছিল যে এই মান্নান হচ্ছে পিচ্চি রাজার কেশিয়ার, তার মাদক এবং তার অন্যান্য বোমা এবং অস্ত্র সামগ্রী সে রক্ষা করে এবং গুচ্ছিত করে রাখে। এবং আমরা অন স্পটে মান্নানকে হাতে নাতে পাই এবং তার মাধ্যমে আমরা জানতে পারি যে এগুলো আসলে কিভাবে মিশ্রণ করে কিভাবে বানায়। অতঃপর তাদেরকে আমরা নিয়ে আসি এবং এই এই অপারেশনে আমাদেরকে সার্বিকভাবে সহায়তা করেছে আমাদের মোহাম্মদপুর থানা থানা পুলিশ এবং ডিসি তেজগাঁও মিস্টার মিজান। ওনারা আমাদেরকে সম্পূর্ণ আইনগত সহায়তা দিয়েছেন এবং তাদের সাথে আলোচনা করে এই বোমাগুলো আমরা বিস্ফোরণ ঘটাই, কারণ এগুলো খুব বেশিক্ষণ রাখা সেফ না এবং এগুলো যেহেতু খুব কম্প্যাক্ট অবস্থায় বানানো, এগুলো বেশিক্ষণ সংরক্ষণ করলে হয়তো ওভার হিটেড হয়ে বাস্ট হয়ে যেতে পারে। তাই আমরা এগুলো সবগুলো বাস্ট করেছি এবং এই আইনগত প্রক্রিয়া অনুযায়ী এদেরকে আমরা কিছুক্ষণ পরে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করব এবং পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা অলরেডি অনেক তথ্য পেয়েছি।
তো পরবর্তী অভিযানের গোপনীয়তা রক্ষায় আমি সেই পরিকল্পনাটা এখনই বলবো না, বাট তাদের কাছ থেকে আমরা যথেষ্ট তথ্য পেয়েছি। ইনিশিয়াল তথ্য পেয়ে আমরা এগুলো জব্দ করতে পেরেছি এবং তাদের গডফাদার যারা আছে বা এর সাথে যারা জড়িত আছে, তাদের সহপাঠী যারা আছে, সহযোগী যারা আছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের নিয়মিত সাঁড়াশি অভিযান চলবে।
অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বসা কৌশলে কথা বলবি। চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি, বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না। এনসিপি বাংলাদেশের, এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু। মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেই। এই এই আমাদের কথা মতো এই সাইডটা কাজ কথা বলবি। মহিবুল্লাহ মিয়াজি, টঙ্গী বিটিসিএল কেন্দ্রীয় মসজিদের খতিব। আমি গতকাল হাঁটতে বাইরে ছিলাম সাতটার দিকে। এর আগে বিগত এই ডিসেম্বর মাসে থেকে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট এই চার মাসে চারটা, এই কয় মাসে মানে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট এই কয় মাস হয়, এই কয় মাসের ভিতরে চারটা চিঠি দিছে বেনামি। মানে প্রথম চিঠিটা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বর্তমান সময়ে রাজনৈতিক অঙ্গনে একটি উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সেনাবাহিনীর একের পর এক বার্তা, এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী বলছে সেনাবাহিনীর বিচার হবে আদালতে প্রকাশ্যে, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবীর এরকম কথা কিছুতেই পাত্তাই দিচ্ছেন না সেনাবাহিনীর সদস্যরা। তারা বলছে তাদের বিচার তারা নিজেরাই করবে ক্যান্টনমেন্টের ভিতরে। দর্শক, এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সেনাপ্রধান ও আইনজীবীদের মধ্যে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও। এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী news পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।